শিক্ষাবিদ, লেখক, বুদ্ধিজীবী অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বলেছেন, ন্যায় বিচার বঞ্চিত হলে সাধারণ মানুষ অদৃষ্টবাদী হয়ে ওঠে। এই সুযোগে ধর্মভিত্তিক রাজনৈতিক ধারার উত্থান হয়। প্রবীণ এই অধ্যাপক চ্যানেল আইকে বলেছেন, আদর্শ নির্ভর জীবনাচার ও সংস্কৃতি চর্চার অভাবে সাধারণ মানুষের চেতনা ও বোধের উন্নয়ন ঘটেনি। জান্নাতুল বাকেকিকার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হালের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর মুখোমুখি হওয়া।
একদল মানে ধর্মনিরপেক্ষতার বা অসাম্প্রদায়িকতার কথা বলে, আরেক দল ধর্মকেই ব্যবহার করার কথা বলে বা ধর্মীয় রাষ্ট্র করবে এই রকম কথা বলে। কিন্তু দুয়ের মধ্যে মিল আছে যে তারা বুর্জোয়া, তারা জনগণের যে মুক্তি সেই মুক্তির জন্য চেষ্টা করবে না এবং তারা মানে তাদের স্বার্থই দেখবে। দুই কারণে ঘটছে, একটা হচ্ছে সংস্কৃতির চর্চা নেই, আরেকটা হচ্ছে যে মানুষ কিন্তু ন্যায় বিচার পাচ্ছে না, সমাজে ন্যায় বিচার নেই, আদালতে নেই, সামাজিকভাবে নেই, এমনকি পারিবারিক যে পরিমণ্ডল সেখানেও নেই। এখন ন্যায় বিচার যদি মানুষ না পায় তাহলে কার ওপর নির্ভর করবে? এইটাই কিন্তু ওই যে মানুষকে হতাশ করে এবং হতাশার দিক থেকে মানুষ আশ্রয় চায়। আশ্রয় চাইতে গেলে মানুষ ওই যে ধর্মের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। এটা খুব স্বাভাবিকভাবেই ঘটছে আমাদের এখানে। বিনোদন থাকবে, কিন্তু বিনোদন উদ্দেশ্যবিহীন হবে না। বিনোদনের মধ্য দিয়ে মানুষ সচেতন হবে, এমনকি খেলাধুলার মধ্য দিয়েও মানুষ সচেতন হবে। তো ওইটা আমাদের এখানে হচ্ছে না এবং সেইটাই দুঃখজনক।
ব্রিটিশ, পাকিস্তান ও স্বাধীন বাংলাদেশ আমল দেখার অভিজ্ঞতায় তিনি বলেন, সব আমলেই শ্রমজীবীদের কষ্টার্জিত অর্থ দেশের বাইরে পাচার হয়েছে।
তিন আমলে উন্নয়ন ঘটেছে ধারাবাহিকভাবে, কিন্তু উন্নয়নের ধারা একটাই, সেটা হচ্ছে পুঁজিবাদী ধারা। এবং এই পুঁজিবাদী উন্নয়নের ধারা যা করে আমাদের জন্য তাই করেছে। কি করে? এক নম্বর করে হলো এই উন্নয়ন বৈষম্য বৃদ্ধি করে। এই উন্নয়ন আরেকটা কাজ করে যে প্রকৃতির সঙ্গে সঙ্গতি রাখে না। সামাজিক নিরিখে, অর্থনৈতিক নিরিখে বিচার করলে অবস্থার উন্নতি হয়নি, উন্নতি না হয়ে বরং পেছনের দিকে আমরা চলে যেতে।
সমাজচিন্তক অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বলেছেন, দেশের অবকাঠামো উন্নয়ন হলেও অন্তর্গত উন্নয়ন ঘটেনি।
এই উন্নয়নের যে বাইরের দিক আছে, দালান কোঠা, রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, এগুলো সব ঠিক আছে, কিন্তু ভেতরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে অবকাঠামোর অন্তর্গত যে অর্থনৈতিক উন্নয়ন সেইটে ঘটেনি, এবং অর্থনৈতিক উন্নয়ন ঘটার জন্য এক প্রধান যেটা জিনিস দরকার বিনিয়োগ, সেই বিনিয়োগটা ঘটল না। উল্টো যেটা ঘটলো সেটা হলো যে আমাদের সম্পদ, যে সম্পদ সাধারণ মানুষের শ্রমের দ্বারা তৈরি, সেই সম্পদ বিদেশে পাচার হয়ে গেল,
মোবাইল ফোন কেন্দ্রিক প্রযুক্তিনির্ভর বিনোদনের কারণে মানুষ আত্মকেন্দ্রিক হতে হতে সমাজ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বলে মন্তব্য করেন অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। এ থেকে উত্তরণের জন্য সংস্কৃতি চর্চার বিকল্প নেই বলছেন তিনি।
পাচার হয়ে যাচ্ছে। আর যেটা যেটা ঘটছে সেটা হলো যে এই যে।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.